আমরা গৃহবধূরা সবসময় চেষ্টা করি স্বামীর অল্প টাকা নিয়ে আমাদের সুখে থাকাটা, তারপরে বাচ্চাদেরকেও সুখে রাখার জন্য। আজ ভাড়া বাড়িতে থেকে বাচ্চাগুলো সুখে আছে স্বামীর অল্প টাকা নিয়ে, এমনকি আমরাও অনেক সুখে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সকলে খুবই ভালো আছি। আজকের সন্ধ্যে থেকে কাজ করা লেগে গেছি। সন্ধ্যে থেকে সারা দিনটা আমি কি করি আর বাড়িতে কারা কারা আসছে কি হচ্ছে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকাল থেকে আমাদের স্বামীদের অল্প ইনকাম থাকলেও আমরা কিন্তু দিনের শেষে চেষ্টা করি আমাদের বাচ্চাগুলো কিভাবে সুখে থাকবে। আমরা যেমন আমাদের নিয়ে চিন্তা করি, আর সঙ্গে যদি আমাদের সঙ্গে বাচ্চা থাকে আরও তো কোনো কথাই নেই। আমরা যতটা আমাদের নিয়ে যতটা না চিন্তা করি তার থেকে বেশি চিন্তা করি কিন্তু বাচ্চাদের নিয়ে। পাশের ঘরটা যেটা তোমরা দেখেছিলে আগের ভিডিওতে, সেটা কিন্তু গুছানো কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি আমি আমার রুমে। আমার রুমটা একটু ভালোভাবে ঝেড়ে নিচ্ছি, কারণ অনেক ঝুল পড়েছে। অনেক দিন ধরে ঝাড়বো ঝাড়বো করে ঠিক ঝাড়াই হচ্ছিল না। আর কি বলতো, বাড়িতে যেহেতু একটা অনুষ্ঠান টাইপের হবে, জন্মদিন আমাদের মুসলিম ফ্যামিলিতে করতে নেই, স্পেশালি দিনের দিন তো একদমই করতে নেই। সেই জন্য করে দিনের দিন না করে তার এক দুদিন পরে আর কি আমরা অনুষ্ঠানটা করছি। মানে সবসময় সব থেকে বড় কথা হচ্ছে, আমরা এখন বাচ্চারা তো ফোনের যুগ, বাচ্চারা ফোন দেখে অনেক কিছু শেখে। তো তারা যখন জেদ করে মায়ের কাছে, মায়েরা কিন্তু কোনোদিনও মায়েদের কাছে কত টাকা আছে বা কী ব্যাপার সেগুলো দেখে না, কিন্তু বাচ্চাদের আনন্দের জন্য মায়েরা সব করতে পারে। একটা মা সবই করতে পারে। সংসারে আয় উন্নতি যেমন আমাদেরকে ভাবতে হয়, তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের কথাও আমাদের ভাবতে হয়, কারণ আয় উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চাদের ভবিষ্যৎটাও লুকিয়ে আছে। ভাড়া বাড়িতে থেকে এক হাতে সংসার, বাচ্চা সব কিছু আমি এক হাতে কিভাবে সামলাই, বাড়িতে লোকজন আসলে সেগুলো কিভাবে সামলাই, তোমরা এই ভিডিওর মধ্যে সবই দেখতে পাবে। সকলের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তবে হ্যাঁ, কালকে যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা সকলকে রিকোয়েস্ট করছি দেখার জন্য, কারণ তোমরা কিছুদিন নাগাদ হচ্ছে তোমরা এত মানে কিছু কিছু জন, সবাই বলা ভুল, এত কমেন্ট আসছে, সেই কমেন্টের উত্তরগুলো কিন্তু দিতে আসছি কালকে ভিডিওর মধ্যে। তো আজকে ভিডিওটা যেমন তোমরা ভালোবাসা দিয়ে যাচ্ছ, তোমরা যেমন আমার পাশে আছো, তোমরা সেভাবে আমার পাশে থেকো। আর কালকের ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা দেখো, কারণ কালকে ভিডিওটা আসবে কিন্তু স্পেশালি যারা আমাকে মানে কমেন্টগুলো করছে তাদের জন্য।
বিছানার বেডশিটটা চেঞ্জ করতে হবে, তার সঙ্গে কিন্তু আমি সবই ধুয়ে দিয়েছিলাম। কদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তারপর যেদিনকে আমাদের বাড়িতে অনুষ্ঠানটা ছিল সেই দিনকে কিন্তু, যেদিনকে আমাদের বাড়িতে লোকজন আসবে আর কি, তো সেই দিনকে কিন্তু আমি সব ধুয়ে দিয়েছিলাম। কিন্তু আমার ভাগ্য এতটাই ভালো ছিল, খুব তাড়াতাড়ি সেগুলো সব শুকিয়ে গেছে। যেহেতু বিছানার চাদর, বালিশে ওর সব কিছু চেঞ্জ করতে হবে, যেহেতু বাড়িতে লোকজন আসবে। আর আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করি, পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করি বলে হয়তো আজকে সত্যি ভাড়া বাড়িতে অল্প জায়গাও আমি ম্যানেজ করে গুছিয়ে রাখতে পেরেছি। সত্যি যাদের বাড়িতে ছটপটে বাচ্চা থাকে, অনেকে আমাকে এসে বলে, তোমার মেয়ে, দুটো মেয়ে এত ছটপটে, তারপরেও তুমি বাড়িটা কিভাবে ছিমছাম করে রেখে দিয়েছো, কিভাবে গুছিয়ে রেখে দিয়েছো। তো আজকে তোমাদেরকে বলে দিই কথাটা, আমি কিন্তু সবসময় চেষ্টা করি, ওরা একদিক থেকে নোংরা করে করে আসে আর আমি সেই দিক থেকে একদিক থেকে পরিষ্কার করে আসি, কারণ বাচ্চাদের তো ওটাই কাজ, বাচ্চারা তো নোংরা করবে আর তার সঙ্গে তো আমাদেরকেও মানে সারাদিন খাটাতে থাকবে। তো যাই হোক, ওদের নিয়ে তো আমাদের জীবন বলো। আর যে বাড়িতে সত্যি বাচ্চা নেই সে বাড়িটা দেখবে সত্যি একদম পুরো শূন্য লাগে। অনেক মায়েরা চেষ্টা করে তাদের একটা বেবি হোক, তারা বেবি নিয়ে হ্যাপি থাকুক, কিন্তু আমি সত্যি কথা বলছি, আমি অন্তত আমার দুটো বাচ্চা নিয়ে আমি খুবই হ্যাপি আছি। কারণ দেখো, সংসার করতে গেলে হাঁড়ি থাকলে ঠোকাঠুকি হয়, ঝামেলা ঝুট ঝামেলাটা হতেই থাকে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া না হলে কিন্তু সম্পর্ক শক্ত হয় না। তো যাই হোক, আমাদের মধ্যেও ঝগড়া হয়। আর এই বিছানার চাদরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। আমি কিন্তু এই বিছানার চাদর দুটো বালিশে ওর একসঙ্গে মানে সেট ছিল এটা, তো আমি কিনেছি 200 টাকা দিয়ে। কোথায় থেকে কিনেছি বলো তো? বড় বাজার থেকে। তোমরা দেখেছিলে আগের ভিডিওর মধ্যে যে আমি বড় বাজারে গিয়েছিলাম কিছু মার্কেটিং করতে, মানে সংসারে কিছু দরকারি জিনিসপত্র কিনতে, সেখান থেকে কিন্তু এই বেডশিটটা আমি কিনেছি। আমার এত ভালো লাগছিল ধারণার বাইরে। সব থেকে বড় কথা, বেডশিটটা কিন্তু মানে অনেকটাই বড় ছিল, অনেকটাই বড় ছিল। তোমরা দেখতে পাবে এখানে আমি কত কত করে বেঁধে দিচ্ছি, তারপরেও কিন্তু বেডশিটটা বেশ বড় ছিল। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই যখন এই বেডশিটটা দেখেছিল তখনই তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বলেছিল যে জানো বেডশিটটা কিন্তু অনেকটা বড় আর বেশ লাভও হয়েছে, দেখো কতগুলো বেশি হয়েছে, গদিটা কিন্তু পুরো খাটের মাপের গদি, তারপরেও কিন্তু বিছানার চাদরটা অনেকটা বেশি হয়েছে। তো যাই হোক, আমার কিন্তু বেডশিটটা পছন্দ হয়েছে বলে আমি কিনেছি। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। প্রথমে ভেবেছিলাম বালিশগুলো ধারে রাখবো না, তারপরে ভাবলাম যে না ধারেই থাকুক, কারণ বাচ্চারা আসবে কিংবা কেউ হয়তো এলো একটু আধটু মানে রেস্ট নেবে। তো যাই হোক, সেই জন্য আমি রেখে দিচ্ছি। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার বিছানার চাদরটা কেমন লাগছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে জানো।
আর বাবুরা তো খুবই পছন্দ করেছে, কালারটা এত সুন্দর কালার লাগছিল, তার উপরে সাদা, খুব ভালো লাগছিল। তো চলো এবারে কিন্তু বিছানা সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে এসেছি যে ফুলগুলো আমি নিয়েছিলাম, তোমরা ভিডিওর মধ্যে দেখেছিলে, সেইগুলো কিন্তু আমি কোথায় কোথায় টাঙিয়ে দিচ্ছি। ওখানে তোমরা সবাই খুব ভালোভাবে জানো, ওখানে কিন্তু লাভ ছিল, দুটো লাভ টাঙানো ছিল, সেই লাভগুলো আমি খুলে নিয়েছি, নিয়ে কিন্তু ওখানে এই ফুলের এইগুলো টাঙিয়ে দিচ্ছি। তোমরা কখনো খেয়াল করেছো কিনা আমি জানি না, তবে কিন্তু আমি ঘরদোর গুছাতে প্রচুর পরিমাণে ভালোবাসি। আমার যখন দরমার ঘর ছিল তখনও আমি সুন্দরভাবে গুছিয়ে নিতাম, আর এখনও পর্যন্ত পাকা ঘর পেয়েছি মানে তো আমার সবথেকে প্রিয় জায়গা। সত্যি কথা বলতে নিজের ঘর না হলেও এটা ভাড়া বাড়ি, তবুও যেন নিজের মতন করে গুছিয়ে রেখে দিয়েছে। আমাদের বাড়িওয়ালা নিজেই বলে যে তুই ঘরটাকে কত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছিস। সবই কিন্তু তোমাদের জন্য, আর যতটা চেষ্টা করি ততটা ঠিক তোমাদের মনের মতন করার চেষ্টা করি। প্রতিটা কোণে কোণে যা যা ছিল সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করছি। তোমরা ভিডিওর মধ্যে দেখেছিলে ওই ছাতাটা আমি কিনেছি, আর এই শোকেসের উপরে এটা খালি ছিল, দুটো ফুল ওখানে রেখেছি। তারপরে এটাও তো গুছাতে হবে, মিনি আলমারিটা যেটা ছিল তার উপরে কি অবস্থা দেখো। যাদের বাড়ি বাচ্চা আছে তারা যতই গুছাক না কেন এলোমেলো তো হতেই থাকে, কিন্তু আমাদের মাদের কিন্তু সবসময় খেয়াল করে রাখতে হয় যে কতটা মানে গুছিয়ে রাখতে হবে বা কী ব্যাপার। যেহেতু বাড়িতে বাচ্চা থাকলে এগুলো এরকমই হয়, অগোছানো হবে তো স্বাভাবিক, কিন্তু আমাদের মাদের কিন্তু সারাক্ষণ গুছাতে হয়। যারা মনে মনে করে যে না আমরা গৃহবধূরা সারাক্ষণ বসে থাকি, বিশ্রাম নিই, রেস্টে থাকি, ভুল কথা জানো। সেই সকালবেলা থেকে উঠে সারাদিন সারা রাত খাটার পরেও সারা রাত যখন স্পেশালি যাদের কোলে বাচ্চা থাকে তারা তো একদমই রেস্ট নিতে পারে না। সারা রাত উঠে বাচ্চাকে খাওয়ানো, তারপরে আবার নিজে একটু রেস্ট নেওয়ার সময়টুকু হয় না। তো যতটুকু পারি আমি ততটুকু কিন্তু আমি রেস্ট নেওয়ার চেষ্টা করি। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে অনেকটা হেল্প করে। যখন দেখে যে ছোটোবাবু জ্বালাতন করছে রাত্রেবেলা, সে বেশিরভাগ রাতটা সেই জেগে থাকে, আর আমি কিন্তু বেশিরভাগ রাত্রেবেলা ঘুমিয়ে নিই। সে আমাকে অনেকটাই হেল্প করে সত্যি কথা বলতে। তো দেখো আমার কিন্তু এপারেটা গুছানোটা হয়ে গেছে। তো আমার ঘরটা আর তারপরে সব কিছু কেমন হয়েছে সেটা অবশ্যই বলো। বাড়িতে হঠাৎ করে তোমাদের দাদাভাই বলল যে সবাইকে ইনভাইট করার জন্য, সবাই বলতে কারা কারা আসছে সেটাও তোমরা কিন্তু আমাকে অবশ্যই, আমি অবশ্যই তোমাদেরকে বলবো। আর এই যে দেখো ফুলগুলো রেখেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। সব কিছু তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের জন্য। আর আজকে বাড়িতে অনেক লোকজন আসছে, কারা কারা আসছে সব কিছু ভিডিওর মধ্যে বলার চেষ্টা করব। ততক্ষণ কিন্তু আমার ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আমার কিন্তু এপারে যেগুলো গুছানো হয়ে গেছে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে চলে যাব রান্নাবান্না করতে। রান্নাবান্না করে ঘরদোরগুলো বেলুন দিয়ে সাজাতে হবে, লোকজন আসবে।
সেই জন্য আমি সারা রাত কিন্তু ঘুমাইনি। সারা রাতটা যেহেতু একা, আর আমার এমন একটা বদ অভ্যেস আছে, আমি কিন্তু কেউ আমাকে হেল্প করলে আমি সেটা পছন্দ করি না। কারণ আমি মনে করি যে আমার কাজের সময় যদি কেউ এসে আমাকে হেল্প করে তখন আমার মনে কাজটা আরও দেরি হয়ে যায়। সেই জন্য একা যতটুকু পারি ততটুকু আমি একাই করে নেওয়ার চেষ্টা করি, একাই আপ্রাণ চেষ্টা করি যে একাই করে নেব। তো দেখো এইদিকে কিন্তু ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। ঘরটা ঝাঁট দিয়ে মুছে নেব, তারপর ছোটো বাবুদেরকে ঘুম পাড়িয়ে বাকিটা গুছাবো। আমি এই শ্যুটটা কিন্তু দুদিন ধরে করছি, কারণ একার দ্বারা পুরো ঘর গুছানো, রান্নাঘর গুছানো, সব কিছু কাটা, রান্নাবান্না করা সব কিছু সম্ভব হয় না। সেই জন্য করে তোমার দাদাভাই, তারপরে আমার এক বান্ধবী বন্ধুর বউ আমাকে বলেছিল যা বলছে আমি ওকে পাঠিয়ে দিই, ও তোরা হাতে হাতে হেল্প করবে। আমি ওকে বারণ করেছিলাম যে না, পাঠাতে হবে না, আমি বরঞ্চ সব করে নেব। মেজো বুবু বলেছিল, ভাবিরা এসেছিলো সকালবেলা, বেলুন টেলুনগুলো ফুলিয়ে দিয়ে গেছে। তবুও আমার বন্ধুটার বউ কিন্তু বলেছিল যে আমি যাই তোমাকে একটু হেল্প করি। মেজো বুবুও বলেছিল। তারপরে আমার পাশে আমার দুটো ননদ আছে, তারাও হেল্প করেছিল। তারা যথেষ্ট পেরেছে, যারা পেরেছে তারা সত্যি আমাকে হেল্প করেছে। তো যাই হোক, আর সবাই ঘুমিয়ে পড়েছে রাত্রেবেলায়, আমি কিন্তু ঘুমাইনি। আর আমি একবার করে তোমাদের দাদাভাইয়ের দেখছি, ছোটোবাবু নড়ছে সেগুলো দেখছি, আর এত মাথা ব্যথা করছে। মাথা ব্যথা করলেই আমি চশমাটা পরি, নাহলে কিন্তু আমি চশমাটা এমনি সময় পরি না। আর এমনি সময় যখন পরি না তখন কিন্তু তোমাদের দাদাভাই আমার উপরে প্রচুর পরিমাণে রেগে যায় যে এমনি সময় চশমাটা মাঝে মাঝে পরতে পারো না, কিন্তু সত্যি কথা বলতে ভুলে যায়। বলে না, কষ্ট হলে তখন ইচ্ছা হয় কষ্টটা কীভাবে মেটাবো। তা আমি ওই রকমই চেষ্টার মধ্যে থাকি, আমার কষ্ট হলে কষ্টটা কীভাবে মেটাবো। তার আগে যখন ভালো থাকবো, তার আগে কিন্তু এক সেকেন্ডের জন্য মনে হবে না যে এটা করলে হয়তো আরও পুরোপুরি ভালো থাকবে। এটা আমার একটা বদ অভ্যেস বললেই চলে। তো যাই হোক, এখানে যে জিনিসটা আমি সাজাচ্ছি এটা কিন্তু হ্যাপি বার্থডে টু you যেটা লেখা থাকে সেটা লেখা থাকার কথা, শুধুই এখানে দিয়েছে বার্থডে, কিন্তু পুরোটা ছিল না। হ্যাপি বার্থডে বা কিছু একটা তো থাকবে, পুরো হ্যাপিটাও থাকবে, হ্যাপিটাও ছিল না, শুধু বার্থডেটা ছিল। তো আমি ভেবে ভেবে ভাবছিলাম যে কিভাবে কি করব, তারপরে দেখলাম যে হ্যাপিটা শুধু হ্যাপিটাই, হ্যাপিটা দেয়া নেই, শুধু বার্থডেটা দেওয়া আছে। তো সেই ভেবে আমি বার্থডেটা সাজিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে অনেকক্ষণ ধরে ডাকছি, একটু ওঠো না, একটু ওঠো না। আমি তো একটুখানি মতন মানুষ, আমার হাত যাবে না। সেই জন্য করে তোমাদের দাদাভাই ডেকে তুললাম যে একটু ওঠো, একটু আমাকে হেল্প করো গো, নাহলে আমি একা সত্যি পারছি না। সে মানুষটা সত্যি উঠেছে, সে একটুখানি রেস্ট নিতে গিয়েছিল, সেও বেশিরভাগ সময় আমার সঙ্গে জেগেছিল, অনেকটা হেল্প করেছে, কিন্তু অল্পটুকু হলেও সে রেস্ট নিয়েছে। আমি তো মোটেই রেস্ট নিইনি। তারপরও ভাবছিলাম যে গুছিয়ে নিই, যেহেতু সকালবেলা বাড়িতে লোকজন আসবে, আর যারা আসবে তাদের সঙ্গে তো আমার সময় দিতে হবে, সেই জন্য করে আমি সারা রাত না ঘুমিয়ে তাদের সঙ্গে সময় দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলাম।
যেহেতু দেখো আমার ছোট্টবেলায় বন্ধুবান্ধবরা সব আসবে, তাদের সঙ্গে সময় না দিলে হয় বলো? আর তাও স্পেশালি মেয়ের জন্মদিন বলে কথা। তো যতটুকু পেরেছি বাচ্চাটাকে আনন্দ করার জন্য। আর সত্যি কথা, যারা যারা এসেছিলো তারা প্রচুর পরিমাণে আনন্দ করেছে, বাচ্চা থেকে শুরু করে আমি নিজেও প্রচুর পরিমাণে আনন্দ করেছি। আমি আমার ছোটোবেলায় অনেক বন্ধুকে বান্ধবীকে বলেছিলাম, তারা কেউ আসেনি। সত্যি আমার খুব খারাপ লেগেছে যখন ওদেরকে বলা হয়েছে তারপরেও তারা আসেনি। তো তারা আসেনি কেন, কী ব্যাপার সেটা জানি না। তবে হ্যাঁ, আমার তিনটে বন্ধু এখানে এসেছিলো, মানে দুটো বান্ধবী একটা বন্ধু। তো আমার বন্ধুটাকে দেখাতে পারবো না, বন্ধুর অফিসে কাজের জন্য বেরিয়ে গিয়েছিলো, ওর দুটোকুনি খেয়ে আবার বেরিয়ে গিয়েছিলো। বন্ধুর বউ আছে, বন্ধুর দুটো মেয়ে আছে। তারপরে আমার দুই বান্ধবী এসেছিলো। দুই বান্ধবী বলতে তোমরা সকলে জানো যে আমার ওভেনটা আমি যতবার তোমাদেরকে দেখাই ততবার আমার সেই বান্ধবীর কথা বলি। তো আমার দুই বান্ধবী এসেছিলো, কৃষ্ণা আর এদিকে তোমার টিনা। তো ওদেরকে দেখে তো আমি প্রচুর পরিমাণে আনন্দ হয়ে গেছি। তো যাই হোক, আমার ওপারে ঘরটা মানে দিয়ালটা যেটা সাজানোর দরকার ছিল সেটা আমি সাজিয়ে নিয়েছি। আমি এপারে পায়েসটা আগে করে নিলাম, চালটা ভিজিয়ে রাখলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু ভাতটা দেখো না গো। সে বেচারি সেও ভাতটা দেখছে, মানে কেউ বসে নেই, সবাই একটু একটু হলেও কাজ করতে ব্যস্ত। তো ওইদিকে যখন রান্না হচ্ছে এদিকে চলে এসেছি বলে একবার শেষমেশ রুমটাকে দেখায়। তো সিরিন আমাকে বলছে মামা বেলুনগুলো তুমি দেবে তো, একটা করে বেলুন দিচ্ছি আর একটা করে বেলুন পড়ে যাচ্ছে। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো এটাই ভেবে যে না হবে, আস্তে আস্তে হবে, ধৈর্য ধরতে হবে। তো শেষমেশ কিন্তু ঘরটা গুছানোটা খুব সুন্দর ছিল, ফিনিশিংটাও খুব সুন্দর হয়েছে। সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার মতন হয়নি, যেহেতু তোমরা বুঝতে পারছো একা হাতে সব কিছু রান্নাবান্না করা, তারপরে যারা যারা আসছে তাদের খাওয়ানো, সব কিছু করা, তার মাঝখানে বন্ধুবান্ধবরা এসে তাদের সঙ্গে একটু সময় দেয়া। আর এদিকে দেখো কেকটা কিন্তু ওর মেজো আন্টি দিয়েছে। কেক কাটবো না ভেবেছিলাম, তারপরে বুবু বললো যে জন্মদিনের দিন তো কেক কাটা হচ্ছে না, এসটা অন্য কোনো দিন, অসুবিধা নেই, কেকটা কাট। তো মেজো বুবু কেকটা এনেছিল, এত সুন্দর কেক ছিল ধারণার বাইরে। তো এখানে দেখো আমার বান্ধবী, এটা টিনা বান্ধবী, মানে আমার বান্ধবী এটা, ও মোমবাতিগুলো লাগিয়ে দিচ্ছে। আরও বাচ্চারা কত আনন্দ করছে, বাচ্চারা যে এত আনন্দ করবে সত্যি ভাবা যায়নি। লাস্টে আমার বান্ধবী দুটো আমাকে বলছে সত্যি নূর বাচ্চাগুলো বেশ আনন্দ করছে, বাচ্চাগুলো যে কত আনন্দ করছে এই ভিডিওর মধ্যে আছে, তোমরা অবশ্যই দেখে নিও। তিনটে স্নো এনেছিলাম, স্নোগুলো নিয়ে বাচ্চাদের মধ্যে এত ঝগড়া হচ্ছে, এত তারা আনন্দ করছে, সব কিছু এখানে আছে। আর আমি এদিকে ব্যস্ত ওদিকে ব্যস্ত, কাপড় গুজে কাজে লেগে গেছে। আমি জানি এই ভিডিওটা দেখলে অনেকে খারাপ কমেন্ট করবে, কিচ্ছু করার নেই। আমি যেটা পছন্দ করি, আমার হাজব্যান্ড যেটা পছন্দ করে আমরা সেটাই করি। তো যাই হোক, আজকে কিন্তু বাবুর জন্মদিন, তোমরা সকলে ওর জন্য দোয়া করো, ও যাতে অনেক বড় হতে পারে।
উপর আল্লাহর আশীর্বাদ যাতে ওর সঙ্গে থাকে, আর তোমাদের সকলের আশীর্বাদ অবশ্যই ওর সঙ্গে থাকবে। আর আমার বান্ধবী, আমার বন্ধু দুটো মেয়ে দেখো ওইদিকে দাঁড়িয়ে আছে, এ বাচ্চাগুলো সবাই দাঁড়িয়েছে, যে কটা বাচ্চা সবাই দাঁড়িয়ে সবাই কেক কাটছে, বেশ ভালো লাগছে, সবাই সত্যি খুব আনন্দ করেছে। দেখো এদিকে কিন্তু ছোটোবাবু কেক কাটছে, খুবই আনন্দ হচ্ছে। তোমরা সকলে প্লিজ প্লিজ সকলের কাছে রিকোয়েস্ট করছি, আমার বাচ্চাটার জন্য তোমরা দোয়া করো, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের শুভেচ্ছা, মানে তোমরা যতটুকু আমার বাচ্চাদের জন্য দোয়া করবে সেই দোয়াটা আমার বাচ্চার লাগবে। তো যাই হোক, প্রচুর পরিমাণে বাচ্চারা আনন্দ করেছে। কেক কেটে যখন ওর গালে দিতে চাইছিলাম, ও কিন্তু কেকটা খেতে চাইছিল না, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। আর আমার হাসিখানা দেখো, আমার এই বান্ধবী একটা কথা বলছে, ও একটা কথা বলছে, আমি সেইগুলো নিয়ে হাসতে ব্যস্ত। আর একবার এদিকে দেখছি, একবার ওদিকে দেখছি। আর আমার টিনা বান্ধবী তো ও প্রচুর পরিমাণে, ও হচ্ছে টিনা, কৃষ্ণা, এরা হচ্ছে আমার সত্যি বিপদের বন্ধু বললেই চলে। আমি যখন কোনো বিপদের মধ্যে পড়ি, সত্যি আমার বন্ধুরা, আমার বান্ধবীরা সবাই আমার উপরে প্রচুর পরিমাণে হেল্পিং হ্যান্ড, তারা আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে। আমার যে বন্ধুর দুটো মেয়ে এসেছে সেও আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে। সবাইকে বলেছিলাম কিন্তু কেউ আসেনি। শেষমেশ বাচ্চা কটা নিয়ে মেজো বুবু, তারপরে আমার দুটো ননদ, তারপরে আমার দুই বান্ধবী, তারপরে আমার বন্ধুর বউ, আমরা সবাই খুবই আনন্দ করেছি। আর স্নোটা দিচ্ছি দেখো সব কি অবস্থা, সবাই কত আনন্দ করছে, এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছিল ধারণার বাইরে। সত্যি কথা বলতে খাওয়াটা ইম্পর্টেন্ট নয়, আনন্দটা ইম্পর্টেন্ট। আর কী খেলাম কী করলাম সেটা কিন্তু ইম্পর্টেন্ট আমার কাছে স্পেশালি নয়। আর আমি কেকটা খেতে ভুলে গেছি। আমার এক বান্ধবীর ঘটনা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, জানি না তোমরা কে কোন বর্ণে আছো, তো তবু একটা ঘটনা তোমাদেরকে শেয়ার করি। আমার এক বান্ধবী আছে, তার নাম কৃষ্ণা, এই ভিডিওর মধ্যেই আছে সে। তো ওকে পায়েস দিয়েছিল আমার মেজো বুবু, তো ও পায়েসটা খায়নি। তো যখন খায়নি তখন আমার মেজো বুবু জিজ্ঞাসা করলো, তুমি পায়েসটা খাবে না কেন? তা বলছে বাচ্চার জন্মদিন তো, আমি তো মায়ের মতন, মানে ও তো আমার বান্ধবীর মেয়ে, মানে আমি তো আমারই মেয়ে হলো, তাহলে আজকের জন্মদিনের সময় আমি আমার বাচ্চার পায়েস খেতে পারবো না। এটা শুনে এত ভালো লেগেছে যে ও অন্তত মানে এটা আমাদের মধ্যে হয়ে থাকে, ওর বাচ্চাটাকে আমরা বাচ্চা ভাবি কিংবা আমাদের বাচ্চাটাকে ও বাচ্চা ভাবে, এগুলো আমাদের মধ্যে হয়ে থাকে। তবে সে এত সুন্দর একটা কথা, আমরা আর দ্বিতীয় কথা কিছু বলিনি যে কেন খাবি না, একটু হলেও খা। তার কথাটা এত ভালো লেগেছে, এত মন জুড়ে গেছে, কি বলবো তোমাদেরকে। তো এইদিকে দেখো স্নো নিয়ে কে কাকে মাখাতে পারে, ওটা ফাটানোর অনেক চেষ্টা করছে সিরিনা সুইটি মিলে, সেটা আদেও হচ্ছে না। তারপরে তোমাদের দাদাভাই ফাটিয়ে দিয়েছে, সেটা আর মানে ক্যামেরাতে প্রকাশ্যে আনা গেল না। তো যাই হোক, এদিকে আরশিয়াও প্রচুর পরিমাণে আনন্দ করছে। এদিকে যা হচ্ছিল তোমাদেরকে কি বলবো। আর আমার তো এদিকে আমার বান্ধবী দুই ছেলে আমার মুখে স্নো লাগিয়ে দিয়েছে, তবুও বেশ আনন্দ হচ্ছিল। ঘর দৌড় যা তা ব্যাপার হয়ে গেছিলো, কোনো অসুবিধা নেই, কারণ বাচ্চারা থাকলেও তো আনন্দই হবে। আর এদিকে দেখো আমার দুই বান্ধবীর ছেলে, এরা স্নো নিয়ে মাখামাখি হচ্ছে। আর এদিকে সুইটি আর আমাদের সিরিন কি স্নো নিয়ে মাখামাখি, যে যাকে পাচ্ছে হাতে করে স্নো নিয়ে মুখে মাখাচ্ছে। তো যাই হোক, প্রচুর পরিমাণে আনন্দ করেছি, তোমরা সকলে দোয়া করো। আর এই হচ্ছে আমার দুই বান্ধবী কৃষ্ণা আর টিনা। আমার বন্ধুটাকে দেখাতে পারলাম না, প্রথমেই বলে দিলাম ও ডিউটিতে বেরিয়ে গেছে। দুই বান্ধবী, বন্ধুর বউ আর দুটো মেয়ে এখানে আছে। পরে যদি অন্য কোনো দিন সময় হয় অবশ্যই দেখাবো বাচ্চাগুলো কত আনন্দ করছে। দেখো, তোমাদের সকলের কাছে আবার রিকোয়েস্ট করছি, প্লিজ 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 তোমরা সকলে আমার ফ্যামিলির জন্য, সবার ফ্যামিলির জন্য দোয়া করো, আমিও তোমাদের সকলের জন্য দোয়া করব। এদিকে আরশিয়া কত আনন্দ করছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত থাক, দেখা হচ্ছে আগামীকাল। খুদা হাফিজ।